2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। বিভিন্ন রাজনৈতিক দল জনসংযোগ কর্মসূচি থেকে শুরু করে রাজনৈতিক কর্মসূচি করতে শুরু করেছে। এই পরিস্থিতিতে সমাজের বিশিষ্টজনেদের রাজনৈতিক দলের যোগদান করানো একটা বিশেষ কর্মসূচিতে পরিণত হয়েছে। শনিবার পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের হাত ধরে মির্জাপুরের বাসিন্দা তথা বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি বিজেপিতে যোগদান করেন। এ বিষয়ে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ বলেন, তরুণবাবু বিগত দিনে কোনো রাজনৈতিক দলের সদস্য ছিলেন না, বিশিষ্ট সমাজসেবী হিসেবে কাজ করতেন। এদিন তিনি বিজেপি দলে যোগদান করলেন।
দেখুন, উনি দীর্ঘদিন যোগাযোগের মধ্যেই ছিলেন। আমাদের পুরশুড়া বিধানসভার মির্জাপুর গ্রাম ওনার বাড়ি। বিশিষ্ট সমাজসেবী, কোনো দল করেনি, এই প্রথম বিজেপি। তো উনি আজকে ভারতীয় জনতা পার্টিতে উনি যোগদান করলেন। তো উনি থাকেন উত্তরপাড়ায় থাকেন কর্মসূত্রে, কিন্তু ওনার বাড়ি হচ্ছে মির্জাপুরে। তো আমাদের সবার একটাই লক্ষ্য, পশ্চিমবঙ্গ থেকে এই অশুভ শক্তির বিনাশ করা। তো সেই লক্ষ্যে উনিও আজকে আমাদের সঙ্গে পায়ে পা মেলাবেন এবং আগামী দিনে পুরশুড়া বিধানসভার ক্ষেত্রে আমরা এরকম জয়েনিং অনেক করাবো এবং বিধানসভার পুরো যে কার্যকর্তা আমাদের ইউনিট, আমরা একসঙ্গে কাজ করছি, সেই কাজ করে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করবো, এটাই আমাদের উদ্দেশ্য।
অপরদিকে সদ্য বিজেপিতে যোগদানকারী তরুণবাবু বলেন, অনেক দিনের স্বপ্ন ছিল নরেন্দ্র মোদীর আন্ডারে এবং পুরশুড়ার বিধায়কের তত্ত্বাবধানে কাজ করব। এদিন যোগদান করে খুবই আনন্দিত।
আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমার বহুদিনের একটা স্বপ্ন ছিল যে আমি নরেন্দ্র মোদীজির আন্ডারে আমাদের পুরশুড়া বিধানসভার যিনি রেসপেক্টেড এমএলএ আছেন ঘোষবাবু, ওনার তত্ত্বাবধানে আমি এইভাবে জয়েন করে আমি নিজে খুব আনন্দ ফিল করছি এবং আমি এখানে জনগণের স্বার্থে কাজ করব, এটাই আমার পাওয়া।
নিউজ আজ বাংলা, পুরশুড়া।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।